এই গাড়িটি সবাইকে নিয়ে প্লেনের কাছাকাছি যাবে। প্লেনের কাছে থাকুন। আপনাদেরকে যত
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আজকে এক ভিন্নধর্মী ভিডিও দেখাবো।
প্রবাস
সকল যাত্রী সাধারণ উঠতেছে, এরা সবাই মালয়েশিয়া যাবে এয়ার অ্যারাবিয়াতে।
চলে যাবে।
দেখুন, টার্মিনাল থেকে ইমিগ্রেশন শেষ করে এখন তারা অ্যাপ্রনে প্লেনে ওঠার জন্য গাড়িতে উঠতেছে। এই গাড়িটি সবাইকে নিয়ে প্লেনের কাছাকাছি যাবে, প্লেনের কাছে যাবে এবং সেখান থেকে সকল যাত্রী সাধারণ প্লেনে উঠবে। আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, দেখতে পারবেন আপনারা সকল। আজকে এখান থেকে টেক অফ করা পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখাবো, দেখতে থাকুন। কিছু কিছু বিদেশিও দেখা যাচ্ছে ওখানে, ওরাও যাবে। দেখুন, ভিডিও বড় হওয়ার কারণে একটু স্পিড বাড়াই দিয়েছি। পাশে বড় একটি বিমান দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে 787 dreamliner রাজহংস বোয়িং, এবং Biman Bangladesh Airlines এর গাড়ি, সেই গাড়িতে যাত্রী সাধারণকে নিয়ে যাওয়া হচ্ছে এয়ার অ্যারাবিয়া এয়ারক্রাফটের কাছে। দেখতে থাকুন, আপনাদেরকে যথেষ্ট সম্ভব একটু দেখানোর চেষ্টা আর কি, কীভাবে প্লেনে ওঠে। এই যে গাড়িটি এখন চলে যাচ্ছে, বাসটি, এটা এয়ার অ্যারাবিয়ার কাছে যাবে। আমি আপনাদেরকে এয়ার অ্যারাবিয়ার কাছাকাছি গেলে সেখানকার একটু ভিডিও করে আপনাকে দেখাবো। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হাতের ডানে এটি হচ্ছে 787 আর বামে এটি হচ্ছে 777, আর সামনে যে বিমানটি দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইউএস বাংলার বড় বিমানটি, অর্থাৎ এয়ারবাস
এটাতে গেল যাত্রী কোটা।
A330, সেই বিমানটি। এই যে দেখুন, এই যে এয়ার অ্যারাবিয়া, তো এই যাত্রী সাধারণ উঠতেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা আমার গাড়ি থেকে হালকা একটু। এখন এই যে এয়ার অ্যারাবিয়া বাস প্লেনটি পুশব্যাক করা হচ্ছে, এটি এখন টেক অফ করার জন্য প্রস্তুত। পুশব্যাক করতেছে একটি ছোট গাড়ি দিয়ে। কত বড় একটি প্লেনকে এই ছোট্ট একটা গাড়ি দিয়ে পুশব্যাক করানো হয়। এখন প্লেনটি চালু করতেছে, এখন চলে যাবে, ট্যাক্সি হয়ে হয়ে রানওয়ের দিকে চলে যাবে। আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে বিমানের যাত্রী ওঠা পর্যন্ত এবং শেষ পর্যন্ত মানে ভালো মতো দেখাতে না পারলেও একটু ভালো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখন এয়ার অ্যারাবিয়া এই এয়ারক্রাফট আপনাদেরকে বলেছিলাম এয়ারবাস A321, এটি এখন টেক অফের উদ্দেশ্যে রানওয়েতে যাচ্ছে। দেখতেই থাকুন, রানওয়ে পর্যন্ত আপনাদেরকে দেখাবো এবং টেক অফ করার দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো।
আমি যেহেতু কথা গুছিয়ে বলতে পারি না, সেহেতু আপনারা আমার ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাচ্ছে, কাট কাট করে দেখাচ্ছি, কারণ ফুল দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে 15-20 মিনিট, আধা ঘন্টা হয়ে যাবে। তাই কাট কাট করে ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে টেক অফ করার জন্য রেডি। এখন সামনে একটা বিমান আছে, বিমানটা টেক অফ করলে পরে এটি টেক অফ করবে। ওই বিমানটি টেক অফ অলরেডি করেছে। আমি জুম ওটা কাট করে এখন এই যে এয়ার আরাবিয়ার টেক অফটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রবাস জীবন ভাই অনেক কষ্টের, সবাই মা বোন সবারই আছে। যেমন আজকে ওখানে দেখলাম অনেক মা, অনেক চাচি, অনেক খালা, তারা প্রবাস পাড়ি দিল নিজের দেশের মায়া ত্যাগ করে, নিজের পরিবারের মায়া ত্যাগ করে। আসলে পরিবারকে সুখে শান্তিতে রাখতেই এই ত্যাগ। আল্লাহ তাআলা তাদের এই ত্যাগকে সফল করে দিক এবং তাদেরকে সহি সালামতে পৌঁছে দিক। তাদের সঠিক কাজ তারা যেন পায় সেই দোয়া করি এবং তারা সর্বশেষ যেন নিজের দেশে ফিরে আসতে পারে এই প্রত্যাশা করি। আর আপনাদের কাছে শুধু এটাই দোয়া চাই।
প্রবাস জীবন
ধন্যবাদ।
হয়ে গেল।